আসসালামু আলাইকুম আপুরা, কি খবর সবার, কেমন আছেন? দিনকাল আপনাদের কেমন যাচ্ছে? গরম কি এখনও আগের মতো আছে নাকি কিছুটা কমছে? বৃষ্টি হয়েছে কি না জানাবেন। আসলে কয়েকদিন যে অবস্থা ছিল গরমের, একেবারে খারাপ অবস্থা।
আর কত দিন চুরি হয়ে
তার মধ্যে আমার পরীক্ষা, অনেক সময় জার্নি করে পরীক্ষা দিতে যায়, আবার টানা 4 ঘন্টা পরীক্ষা দিয়ে আবার প্রায় 1.5 ঘন্টার মতো জার্নি করে বাসায় আসতে হয়।
আর একটা মনে আমার
একেবারে খারাপ অবস্থা আমার। যদিও কালকে হালকা একটু বৃষ্টি হওয়ার পর থেকে একটু এখন গরমটা কম লাগছে। এতদিন বিদ্যুতেরও প্রচুর পরিমাণ অবস্থা খারাপ ছিল, লোডশেডিংয়ের যন্ত্রণায় বাঁচা যেত না। আলহামদুলিল্লাহ কালকে থেকে এখন পর্যন্ত লোডশেডিংও হয়নি, যার জন্য পরিবেশটা ঠান্ডা আছে, ভালো লাগছে। এখন দেখুন একটা সেলাইয়ের টিউটোরিয়াল। এটা ছিল একটা ছোট বালিশের কভারের মধ্যে ডিজাইন। কাপড়টা রানী গোলাপি, কিন্তু ক্যামেরার মধ্যে কেন জানি কালারটা সুন্দর আসছে না, সুতার কালারগুলো পারফেক্ট আসছে না। প্রথম যে দাগটা দিয়েছিলাম ওটা ছিল ডাবল চেইন স্টিচ দিয়ে করা। এরপর দেখলেন ফুলের যে ডালটা করলাম ওইটা সাটিন স্টিচ দিয়ে করলাম। এখন পাতার কাজটা করছি। এই পাতা এই প্রথম এভাবে আমি সেলাই করছি। এর আগে এই প্যাটার্নে আর কখনো পাতার কাজ করিনি। আমি সবসময় ফিশ বোন স্টিচ দিয়ে পাতার কাজটা করতাম, ওইটাই ভালো লাগতো। কিন্তু এখন এই প্যাটার্নটা খুবই ভালো লাগছে, তাই ট্রাই করলাম, দেখি কেমন হচ্ছে। আপনাদের কাছে কেমন লাগলো ডিজাইনটা এবং পারফেক্টভাবে হয়েছে কিনা আপনারা কমেন্ট সেকশনে জানাবেন। পাতার কাজটা শেষ করে আপনারা এবার দেখবেন ফুলের ডিজাইনটা। ফুলের ডিজাইনটা কোন স্টিচে করেছি দেখতে পাচ্ছেন। ক্রস স্টিচ দিয়ে আমি মূলত ফুলটার পুরো কাজটা শেষ করেছি। ফুলটা বেগুনি কালার সুতা দিয়ে করেছি, বেগুনি কালার লাচ্ছি সুতা। আর পাতা এবং ডালের কাজটা করেছি আমি সবুজ এবং একটু হালকা টিয়া বা একটু হালকা কালারের মধ্যে, কচু পাতা কালার বলে যেটাকে, ওই দুইটা কালারের শেড সুতা দিয়ে। আর সম্পূর্ণ কাজটা দেখার পর আপনারা বলবেন আপনাদের কাছে ডিজাইনটা কেমন লাগলো। ক্যামেরার মধ্যে কেন জানি কাপড়ের রং এবং সুতার রঙগুলো ভালোভাবে পড়ছে না, যদিও এটা সম্পূর্ণ বাইরে আমি শ্যুট করেছিলাম পর্যাপ্ত পরিমাণ আলোর মধ্যে, কিন্তু তারপরেও কেন জানি কালারটা এমন আসলো। আচ্ছা, আপনাদের সাথে আরেকটা কথা শেয়ার করতে চাই। আপনারা কি আমার ভয়েস দেওয়া সেলাইগুলোর টিউটোরিয়াল ভিডিও আপনারা পছন্দ করছেন? আমার ভয়েস আপনাদের কি খুব একটা খারাপ লাগে, নাকি আমি গান দিয়ে ভিডিও তৈরি করলে আপনাদের ভালো লাগে, নাকি আমি আপনাদেরকে স্টোরি টেলিং যে সকল কন্টেন্ট হয় ওই রকম সেলাইয়ের সাথে সাথে স্টোরি টেলিং কন্টেন্টগুলো আপনাদের সাথে শেয়ার করব।